অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ পুরুষ আভিজাত্যের দম্ভ নত হল হলো সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্যপুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোঁপা থেকে খসে গত ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্যপুরুষ ভাবে সব সুন্দরে তার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয়ে কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার জেদখানি বড় বেশি অভিমান সেও বিকবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় শুধু বাকল ঝরেছে ঝরে মেয়ে রক্ত ঝরাতে জানে পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝড়ালে বাকল খসিয়ে দেখো